হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি টেস্ট ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে একজন বোলারের বিপক্ষে সর্বোচ্চ রান নেওয়ার রেকর্ড। নাম্বার 4, চ্যাটেশ্বর পূজারা। সে এখন পর্যন্ত একজন ব্যাটার হিসেবে একজন বোলার মানে নাথান লায়ন, নাথান লায়নের বিপক্ষে সর্বোচ্চ 571 রান নিয়ে লিস্টের 4 নম্বরে আছে। নাম্বার 4, বিরাট কোহলি। সে এখন পর্যন্ত নাথান লায়নের বিপক্ষে টেস্টে 573 রান নিয়ে 3 নম্বরে আছে। নাম্বার 2, স্টিভেন স্মিথ। সে এখন পর্যন্ত ইংল্যান্ডের বোলার, ফাস্ট বোলার বা পেসার বলতে পারেন স্টুয়ার্ট ব্রডের বিপক্ষে 577 রান নিয়ে সে লিস্টের 2 নম্বরে আছে। অ্যান্ড নাম্বার 1, জো রুট। সে ইন্ডিয়ান বোলার বা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার বলে 602 রান নিয়ে সে টপার লিস্টে 1 নম্বরে আছে। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।